আপনি কেন শাইখ আহমদুল্লাহর মতো এত এইরকম একটা আলেমের বিরুদ্ধে আপনি কেন লাগবেন? শাইখ আহমদুল্লাহর মতো আলেম দরকার আছে, এরকম হাজারো হাজার আলেম দরকার আছে, কথা বলে ঠিক আছে? আপনি তার বিরুদ্ধে মামলা করবেন, আবার এটা নিয়ে আলোচনা হবে। আসলে এগুলো কেন করে আমরা তো নিজেরাও জানি না। সে নাকি আরো ভাইরাল হতে চায় নাকি, নানান বক্তব্য দিয়ে সবসময় তো তিনি আলোচনায় থাকেন। সেদিন দেখলাম এক বক্তব্যে বলতেছে আমি আড়াই কোটি টাকার মালিক, তাহেরী সাহেব বলতেছে। তো বলার পরে কিছুক্ষণ বলতেছে, কিছুক্ষণ পরে আবার বলতেছে না আমি আড়াই কোটি টাকার মালিক কেন বললাম, এটা শুনলে তো দুদক আসবে আমাকে ধরতে। তা আমি উনি এখন বলতেছে আমার দেহে যে কিডনি আছে এগুলো যে অনেক কিছু আল্লাহ দিছে, এই দিক দিয়ে আমি বলতেছি আমার দেহে আড়াই কোটি টাকার সম্পদ আছে। এবার সিন্দুকটা হাতের মধ্যে দিয়া মিস্ত্রি শুধু দৌড়ায়। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি লোহার পয়সা কি নিবা না, কাঠের পয়সা কি নিবা না, তোমার পারিশ্রমিকের দামটা কি নিবা না? মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। বলেন মারহাবা। মুসা নবীর মা ডাইকা বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলা, লোহার পয়সাও নিবা না, কাঠের পয়সাও নিবা না, পারিশ্রমিকের দামটাও নিবা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার সাধারণ কোন মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। এবার মুসা নবীকে সিন্দুকের ভিতরে তুলে দরিয়ার বুকে ভাসায় দেওয়া হলো। ভাই বলবো বলবো যেহেতু শুরু করেছি, ফিরাউনক সুবে মারিয়ে ফাইনাল খেলা খেলে দম যাওয়ার দরকার আছে না নাই? ফিরাউনক সাইজ করে কারা কারা যাইতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখা, লিল্লাহি তাকবীর। হাত নামান। ইসলামের জন্য জানমাল কুরবানি করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি কখনো ডাক আসে আল্লাহর দ্বীনের বিজয় আনার জন্য, যদি কখনো ডাক আসে মাথায় কাপনের কাপড় বেঁধে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, দুই হাত তুলে মালিককে দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত সোজা করেন, টান টান করে তোলেন। আমি কি হাত নামাইতে বলেছি? হাত তোলেন, হাত তোলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলুন আল্লাহু আকবার। আমি মুসাফির পায়ে হাত দিয়ে অনুরোধ করব, আমি ফেরাউনের ফাইনাল খেলা খেলে ওয়াকসুবে মারিয়া সাইজ করে যাব ইনশাআল্লাহ। দয়া করে কেউ ওঠা বসা করবেন না, পরিবেশ নষ্ট করবেন না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দেয়। কিছুক্ষণ আগে বলেন, হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্তের দুইটার কোনোটা দেয়া লাগবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দেয়া, যে যা পারে যতটুকু পারেন এই তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত পকেটে দেন, নিজের পকেটে হাত দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মেরে বলে মার খেন না। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি, দেন। ছেলে পেলে যারা আছো, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। মহিলা প্যান্ডেল লোক পাঠায় দেন। বারবার বলি, আগে বলা লাগে, শুরুতেই দুই মিনিট করে দিতাম, এত পাক না হলে সমস্যা। ভাই আমিও দিলাম, আপনারা দেন, সবাই দেন, সবাই একটু দেন, দুই মিনিট, দুই মিনিট, এরপর আলোচনা চলবে। শুরুতেই বলেন, লোক আছে অর্ধেক চলে গেছে না, তাহলে এটা করা না করা মানে কালেমা পড়ে আমি দুই মিনিট কালেকশন করে দেবো, যাই। আমি তো আর আপনাদের ক্ষতি চাই না, আমাকে বললে করা লাগবে না, করা হয়ে গেছে। এ ভাই, এই যে লালমনিরহাটে মানুষের এই একটা সমস্যা, এরে বাবা টাকা দিলে দেন, না দিলে বসে থাকেন, যাওয়া লাগবে কেন? আবার যায়, এই ছেলে কিসের এক নাম্বার, বস, বেটা ছেলে বলে পেশাব লাগে। পরে পরে বাবা আধা ঘন্টা, আধা ঘন্টা। আহা, ওয়াজ করতে আসছিলাম কিন্তু সময় দিলেন না। একটু বসেন বসেন ভাই, আমার হাতে দুই চার পাঁচশো হাজার টাকা দিলে তাড়াতাড়ি দেন, না দিলে দেওয়ার দরকার নেই, তাড়াতাড়ি, সময় কম। মহিলা প্যান্ডেল আমার মা বোনদের ভিতর লোকজন পাঠিয়ে দেন। আমার মা বোন যারা বসে আছেন, মা আপনারা প্রাণ ভরে দান করবেন। মা বোনদের বেশি করে দান করা দরকার। মা বোনের এই দেশের সরকার, কথা কোন ঠিক কিনা? আপনার পকেটে হাত দেন, দশ বিশ পঞ্চাশ দুইশো একশো পাঁচশো দুই পাঁচ দুই চার পাঁচ দশ হাজার এক দুই লাখ, যে যা পারেন আল্লাহর ঘর মসজিদের জন্য প্রাণ ভরে পকেটে হাত দিয়ে টাকা বের করে দেন। খবরদার কেউ যেন আবার বিড়ি ম্যাচ দিন না। দুই হাজার চোদ্দ সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তার। কত বড় দুষ্ট চিন্তা করে, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে দেন। ভাই আমার হাতে দেওয়ার মতো কেউ নাই, দেন না, পকেটে হাত দেন। সভাপতি গো, সভাপতি আপনি
আমার চাওয়া লাগবে না, আমি করে দেবো, ঘোষণা দেওয়া লাগবে না,
আগে দিয়ে দিয়েছেন,
আমি বরাবর দিয়েছি, আমার চাওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, না সভাপতি আজকের দিনে তো হক আছে আপনার। হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে।
ঘোষণা দেওয়া লাগবে না
এ ভাই দেওয়ার মতো আর কেউ নাই।
পাশে পাশে আছে।
টাকা চাইলে লোকজন থাকে না। প্রথমে আমার দোষ তো নাই, না করে দিলে মন খারাপ করবে। তো হুজুর তো আগে বুঝে নিছে, আমাদের দিকে দেখলেন বিবেকে বাধে।
সময় আগে অনেক আগে
প্রথমে উঠলে এমনি পঞ্চাশ হাজার এক লাখ টাকা হয়ে যেত, না হলে বিশ হাজার। নেন বাবা, ব্যাগে রাখো, ব্যাগ কই? আচ্ছা ঠিক আছে, আপনারা পেট ভরে গেছে নাকি? যে হুজুর আজকে যা শুনছি শুনছি, দোয়া করে দেন, আগামীকালকে আবার আসবেন। আগামীকালকে আসবেন হাফেজ কারি মাওলানা আব্দুর রহিম আল মাদানী, চমৎকার কথা বলেন, আমি তার আলোচনার ভক্ত। প্রিয় ভাইয়ের জন্য দোয়া করছি আগামীকালকের জন্য, আগামীকালকের মাহফিলকে আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এরপরে শেষ দিনে আসবেন হাফেজ মাওলানা রফিকুল ইসলাম মাদানী, ছিলেন না? হ্যাঁ, সেই মহা। এরপরে যার মাধ্যমে আমি আজকে দাওয়াত নিয়েছি আমার বন্ধুবর হাফেজ মাওলানা শরীফুল ইসলাম, তিনিও থাকবেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। যত বক্তাকে আপনারা দাওয়াত দিয়েছেন কম বেশি সবাই ভালো বক্তা, এর মধ্যে খালি আমারই ভেজাল, হ্যাঁ বোঝেন না? কিন্তু আমি বললাম না, দশটায় যদি তুলে দিতেন প্রাণ ভরে ওয়াজ করা যেত। দশটা থেকে সাড়ে বারোটা, আড়াই ঘন্টা নাকি কন, আর কিছু লাগে? কারণ বারোটার পরে শ্রোতারা ওয়াজ শুনতে চায় না। কর্মজীবী মানুষ, মাঠে কাজ আছে না, ওয়াজ শুনলে পেট চলবে? কথা কয় না, ভুট্টার কাজ চলতেছে এই যে। এই জন্য আসলে আমার বলার ইচ্ছা থাকলেও আমি আর বলতে চাই না। যতটুকু আলোচনা হয়েছে বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ পাক আমল করা তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। বেঁচে থাকলে আবারও দেখা হবে। আসলে বুঝি না, শোনেন বিষয়টা হলো কি, আচ্ছা একটা বাজার যদি ভেঙে যায়, ভাঙ্গা বাজারে সব পাওয়া যায় আপনারা এখন একটা মাহফিলের একটা মজমা, সেটা যখন একটু মানে কানায় কানায় পূর্ণ থাকে ওয়াজ করতে ভালো লাগে। মাঝে মাঝে যখন গ্যাপ হয়ে যায় তখন ওয়াজের যে ধার সেটা আস্তে আস্তে কি হয়, ডাউন হয়, কমে যায়। এই দোষ আমি আপনাদেরকে দিচ্ছি না, এই দোষ হলো সময়ের। এখন কেন রাত নয়টা বাজলো না কেন?